অনেক দিন ধরে সুযোগটা খুঁজতেছিলাম, আজকে অবশেষে পেয়ে গেছি। এই সুযোগটা ছাড়ার মতো না। তোর কি উঠতেছে না কেন? ওই উঠো না কেন? ডোজ কি বেশি হয়ে গেছে? বুঝলাম না। আবার কি আসলো? এই উঠো না, সমস্যায় পড়ে যাবো। কেউ আসলে আম্মু চলে আসছে নাকি আবার, আল্লাহ জানে। আম্মা চলে আসছে, কি করি? ওরে কই লুকাই? এই এই উঠো না, আম্মু চলে আসছে, উঠো উঠো উঠো। আরে কি করি? ওরা আমি কই লুকাই? খাটের নিচে লুকাবো না, বিছনা ঢেকে তো মনে।
কি রাত দেরি লাগলো কে?
আম্মা তুমি এখন চলে আসলা?
কোন সুন্দর গেট বেড়াইতেছ আর তুই এমন গাবতাছিস কে?
কই কই জানতেছি না তো কিছু না।
কি হইছে তোর?
তুমি এখন আসলা কেন? তোমার না আরো 1 ঘন্টা পর আসার কথা।
হ্যাঁ বলো।
চলো বাসায় চলো।
না অনেক তো সময় হলো, এখন বাসায় চলে যাই, এমনি সময় চলে গেছে অনেকটা।
আচ্ছা শোনো না, আমি তোমার কথা বাসায় বলছি আম্মুরে, বুঝছো? আম্মু রেডি হয়ে আছে তোমার সাথে কথা বলার জন্য। প্লিজ চলো না।
বলছো তো ঠিক আছে, কিন্তু আমার তো বাসায় যেতে অনেকটা দেরি হয়ে যাবে। আরেকদিন নাহলে আন্টির সাথে দেখা করবো না?
না না, আজকে ছাড়া সম্ভব না। আজকে যদি দেখা করতে না পারি আম্মু কালকে গ্রামে চলে যাবো। আজকে দেখা করা ইম্পর্টেন্ট।
আচ্ছা তাহলে আমি কিন্তু বেশিক্ষণ সময় দিতে পারবো না।
কোনো সমস্যা নেই, তুমি যাবা আম্মুর সাথে 5 মিনিট কথা বলবা, তারপর আমরা চলে আসবো, আমাদের বিয়ের কথা বলবো, বুঝছো নাই তুমি?
আচ্ছা মনে থাকে যে, চলো।
আচ্ছা আসো আসো, এই তো আরেকটু।
তোমাদের গেট দেখি তালা মারা।
ও আম্মু মনে হয় সামনে বিল্ডিংয়ে গেছে, বুঝছো? এই একটা বিল্ডিং পরে আমার খালার বাসা তো, ওইখানে মনে হয় গেছে, চলে আসবে এখনই, তুমি টেনশন করো না, বুঝছো? আসো ভিতরে আসো।
তুমি না বললো উনি দেখা করতে চায়, আবার কোথায় চলে গেল?
এই তো চলে গেছে মনে হয়, হয়তো কোনো জরুরি ফোন আসছে এই জন্য চলে আসবে এখনই।
তাহলে আজকে আমি চলে যাই, আরেকদিন আসবো না?
আহা এমন করতেছো কেন? আসো তো, আসো ভিতরে আসো, আসো এখানে বসো। আচ্ছা শোনো, অনেক দূর থেকে আসছো তো, একটু রেস্ট নাও, আমি তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসি, কি বলো? ঠিক আছে তুমি বসো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আসছে। এই নাও, ধরো ঠান্ডা পানি খাও।
ও, দাও।
খাস কি তুই শেষ করছো?
হ্যাঁ, ঠান্ডা পানি তো অনেক তৃষ্ণা পাইছিল।
চেষ্টা পাইছিল না? আচ্ছা শোনো, আমি গ্লাসটা একটু রেখে আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি বসো।
আচ্ছা তাড়াতাড়ি এসো। হয়ে গেল আবার, বুঝলাম না তো, ঘুম ঘুম লাগতেছে।
এই আর কিছু খাইবা? ওষুধে কাজ করছে, এই জায়গায় থেকে লাভ নেই, চলো ভিতরে চলো, আসো। আসো আসো ভিতরে। অনেক দিন ধরে সুযোগটা খুঁজতেছিলাম, আজকে অবশেষে পেয়ে গেছি। এই সুযোগটা ছাড়ার মতো না। ঘুমাইছে, ওষুধ ভালোই কাজ করছে। যাক, অনেক দিন ধরে এই সুযোগটা খুঁজতেছিলাম কিন্তু পাই নাই। চাইছিলাম লিটনের ফ্ল্যাটে নিয়ে যাবো, কিন্তু ওই জায়গায় তো ব্যবস্থা হলো না, তাই নিজের ফ্ল্যাটে নিয়ে এলাম। দেখো নাই, আমার সুযোগ দিবা না? না ঠিক আছে, সুযোগ আমার নিজেরই যেহেতু করে নিতে হইতেছে, তো কিছু করার তো আর নাই। হইছে, উঠো। কি ব্যাপার, উঠতে বললাম না? ওই ব্যাপার কি, হাট তো চলতেছে। ওই উঠো না কেন? কি হলো, উঠতেছে না কেন? দাঁড়া তো, একটু পানি মেরে দেখবো।
তোর কি উঠতেছে না কেন? ওই উঠো না কেন? ডোজ কি বেশি হয়ে গেছে? বুঝলাম না। আবার কি আসলো? এই উঠো না, সমস্যায় পড়ে যাবো। কেউ আসলে? আম্মু চলে আসছে নাকি আবার, আল্লাহ জানে। আম্মা চলে আসছে, কি করি? ওটা কই লুকাই? এই এই উঠো না, আম্মু চলে আসছে, উঠো উঠো উঠো। আরে কি করি? আচ্ছা ওরা আমি কই লুকাই? খাটের নিচে লুকাবো না, বিছনা ঢেকে দেবো মনে।
কি রাত দেরি লাগলো কে?
আম্মা তুমি এখন চলে আসলা?
কোন সময় গেট বেরাইতেছ আপনি এমন গামতাছিস কে?
কই কই জানতেছি না তো কিছু না।
কি হইছে তোর?
তুমি এখন আসলা কেন? তোমার না আরো 1 ঘন্টা পর আসার কথা।
গাড়ি তাড়াতাড়ি এসে অবস্থা এসে পড়ছি।
ও আচ্ছা, কি করি? আম্মা শোনো, আম্মা ওই ঘরে যাও না। আম্মা শোনো না, শোনো শোনো শোনো।
এটা কে? হ্যাঁ এটা কে?
কেউ না
কে না মানে?
আম্মা, আমার ক্লাসমেট আর কি,
তোর ক্লাসমেটে যারা কি করে?
একটু অসুস্থ হয়ে গেছে তো তাই এখানে রেস্ট নিতেছে আর কি।
এই মেয়ে, এই মেয়ে, কথা বলো না কেন? এই কি করছো তোর সাথে?
আমি কিছু করিনি তো, বললাম না অসুস্থ, একটু রেস্ট নিতেছে।
তো কথা বলতেছো না কেন? হাত ফিরতে পারতেছে কিন্তু কথা বলো না কেন? মেয়ের জ্ঞান নাই কি রে? কি হইছে মাইয়া? কথা বলে না, কি অবস্থা মাইয়া? হ্যাঁ কি করছস?
আমি কিছু করিনি আম্মা, বলতাছি কতক্ষণ ধরে, তুমি বুঝতেছো না? এমনি এই জায়গায় রেস্ট নিতেছিল, এখন চোখ খুলতেছে না।
একটা থাপ্পড় মারু। মাইয়া জ্ঞান ফিরতেছে না, মাইয়া কিছু কইতাছে না। এই মেয়ে, এই মেয়ে, তুমি জায়গায় কি করো?
আমি জানি না, তুমি দেখো ওই যে আমার জ্ঞান ফিরছে।
এই এই তুমি কে? এই তুমি কে? হ্যাঁ তুমি কে? এ জায়গায় কি করো?
তুমি আমার সাথে এই কাজটা করতে পারলা? আমি কখনো ভাবিনি তুমি আমার এইভাবে সর্বনাশটা করবো।
এই মেয়ে কে কি বলতেছে মেয়ে?
কিছু বলে নাই তো, কিছু বলে নাই
এ তুমি কে?
আন্টি, ওর সাথে আমার আজকে 3 বছরের রিলেশন। বলছে যে আপনি নাকি আমার সাথে দেখা করতে চান, এই কারণে আপনাদের বাসায় আমার নিয়ে আসছে। আইন আন্টি আমার যা সর্বনাশ করার করেছে।
এ তুই জানিস না আমি যে বাসায় নাই, আমি যে গ্রামের বাড়ি বেড়াতে গেছি, তুই জানিস না? তুই ওরা নিয়ে এসেছিস কেন?
আম্মা। মানে ইয়ে মানে
ও বলছে যে আন্টি আপনি নাকি বিয়ের কথা বলবেন, এই কারণে আমার আসতে বলছে।
তোর এত অবস্থা হয়ে গেছে গা। তুই ওরা আমি বাসায় তোর বাসায় নিয়ে এসেছিস, আইন নাই অবস্থা করছিস তোর।
আমার ভুল হয়ে গেছে, এখন কি করবো?
ভুল আবার কেমন হয়? কেমনে ভুল হয়? কেমনে ভুল হয়? তুই কি সর্বনাশ করছিস? কি সর্বনাশ করছিস তুই? তুই শরীরের অবস্থা করছিস কেন লিগা?
আম্মা আম্মা গো, আম্মা আম্মা গো, আম্মা গো, আম্মা, হইছে তো, হইছে হইছে হইছে।
জন্ম দিছিলাম, এই জন্য তোর জন্ম দিছিলাম। আগে যদি জানতো তোর বিষ খাইয়ে ফেলাতাম, বিষ খাইয়ে তোর মাইরা লাতাম।
আম্মা আম্মা মারো না, মারো না।
তুই শরীরে কি করছিস? হ্যাঁ, কি কি কামটা করছিস তুই?
আম্মা ভুল হয়ে গেছে।
ভুল কেমন হয়? কেমনে ভুল হয় তোর?
আম্মা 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 গো, আম্মা মারো না, মারো না, ভুল হয়ে গেছে।
ভুল কেমনে ভুল হয়? কেমনে ভুল হয়? হ্যাঁ, ভুল কেমনে হয়? কেমনে ভুল হয়?
ও
হ্যাঁ, এত বড় বয়স কেমনে ভুল হয় তোর? হ্যাঁ, সেটা কি সর্বনাশ করছিস তুই? জানিস আমি যে বাসায় নাই? মা, ও মা, মা কি কম কর তো মা বাসা নাই। তুমি তোর অনেক পছন্দ করো না বাবা? ওর মা ওর বাপ মরে গেছে গা, তা ওরা আমি এত বড় করছি, আগে যদি জানতাম তাহলে ওর বাপের মতো ওরা শেষ করে নিতাম। যা বাপের যেমন গেছে তোরা পাঠা দিলাম যা দুনিয়াতে। মা কি কমু ক? মা তোর পছন্দ করস মা?
না আন্টি, আন্টি আগে করতাম, এখন আর করি না।
ও মা, মা কি কম, কিছু তো করার নাই, তোর বাপ মা লগে কথা কয় বাবা, আমি তোকে বিয়ার ব্যবস্থা করি মা।
না আন্টি, ওর আমি জীবনও আর বিয়ে করবো না, কারণ ও আমার বিয়ার আশ্বাস দিয়ে বিয়ার আগে এই কাজটা করতে পারছে, ও যে বিয়ার পর আরেক মেয়ের কাছে যাবো না, এর তো কোনো নিশ্চিন্তা আপনি দিতে পারবেন না, এর কোনো গ্যারান্টিও আপনি দিতে পারবেন না।
আরে মা কি করবি, কখন ভুল একটা হয়ে গেছে গা, তুই যখন ওর পছন্দ করস তাহলে বিয়ার সাথে দিয়ালে বাবা।
না আন্টি, আপনি ছাড়েন না, ওরে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
মা না লক্ষ্মী মা, এমন করিস না বাবা, এমন করিস না মা।
আন্টি আমি ওরে বিয়াও করবো না, ওর একটা চরম লেভেলের শিক্ষা আমি দিব আন্টি, ওই যে নেক্সট টাইম মেয়েদের সাথে এরকম কাজটা না করতে পারে। আমি ওর 14 শিখের ভাত খাওয়া ছাড়বো আন্টি, আপনি আমার ছাড়েন।
মা তুমি এমন করো না মা, মা লক্ষ্মী মা, তুমি এমন করো না
আন্টি আপনি আমার ছাড়েন। তুই আমার সাথে এই কাজটা করছিস না, তোরা আমি দেখালাম, তুই আমার ভালোবাসা আমার ভালোবাসার সর্বনাশ করছিস না, তোরা যদি আমি শিক্ষা না দিছি আমি আমার নামও সোনালি না, তোরা আমি 14 শিখের ভাত খাওয়ার জন্য। তুই যে নেক্সট টাইম আর কোনো মাইয়ের লাগে এরকম না করতে পারোস, আমিও তোরা দেখালাম, তুই এটা মনে রাখিস।
মা। মা মা শোনো না মা, আমি ওর মা তোমার কাছে ক্ষমা চাই বাবা, ও আমার একমাত্র ছেলে, ওর আমি অনেক কষ্ট করে মা মানুষ করছি বাবা।
আন্টি
বাবা ওর কারণ ওর জন্য আমি তোমার কাছে অনেক মাপছি বাবা।
আন্টি আপনি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সর্বনাশের কিভাবে এরকম সাপোর্ট দিতেছেন আমি আন্টি বুঝতে পারতেছি না, কিন্তু আমি আন্টি ওর একটা শিক্ষা দেওয়া ছাড়বো, আমি যদি ওর শিক্ষা না দিই আমার নামটা চেঞ্জ করাবো, আর আমিও কাউসার শিকদারের মাইয়া না, ছাড়েন আমারে।
তুমি না বাবা আমার লক্ষ্মী বাবা, বাবা এমন করো না মা।
না আন্টি আমি আজকেই একটা শিক্ষা করে দিব আন্টি, ছাড়েন আমারে।
আদাতের বাচ্চা, কুজাতের বাচ্চা, তোর আমার পেটের আমার দোষ হয়েছে, তোর তোর যদি আমি লবণ খা তোর মাইরা লাইতাম। তোর একটা আমি তোর শিক্ষা তোর দরকার, তুই মাইয়া লাগাম করছিস না, আর তোর একটা শিক্ষা দরকার। আমার মান সম্মান সব খেয়ে লাইছিস। আর কয় জায়গায় মাইয়া লাগে ধরা খাইছস, আমি জায়গাতে যাই বিচার করে সালিশ তোর আমি লই আইছি। এবার যা তুই এই মাইয়ার সর্বনাশটা করলি, তুই 14 শিখের ভিতরে যা ভাত খাইয়া তারপরে বুঝিস তোরটা তুই কেয়ার করিস, আমি আর যাবো না। তুই আবার তোরটা কেমনে তুই করবি তুই কর যা, আমার পক্ষে সম্ভব না। যা আমার মান যদি খুব তোর কারণে আমার পক্ষে আর সম্ভব না, আমি আমার জায়গা না।
আমার আমার শোনো, আমার শোনো শোনো শোনো, আমি কেমনে থাকবো?